আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হচ্ছে ট্রেন্ডিং ফটোস স্টাইল। একটা দেখা যাচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ডিং অ্যাপ। সো কোনো পিকচার ওইটা হচ্ছে ট্রান্সফর্মিং করতেছে একটা স্টাইলে। সো এটাকে বলা হয় Ghibli style. সো প্রথমত আপনি একটি পিকচার হচ্ছে চুজ করবেন। সো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিকচার সেভ করছি, ডাউনলোড করছি। তারপরে গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এই যেখানে সার্চ করবেন গোর্ক, GORK gork. তারপরে এই যে এই পিকচারটা, এই অ্যাপটা পাবেন, ইনস্টল করবেন। তারপর ওপেন করে আপনাকে হচ্ছে অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমত আপনারা এক্স অ্যাকাউন্ট বা টুইটার দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, কিংবা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। সো আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। এরপরে এখানে ক্লিক করবেন, ট্যাপ করবেন প্লাস আইকনে। তারপরে হচ্ছে এখানে যে আপনার যে ফটোটি হচ্ছে চাচ্ছেন ওইটা ডান করে দেবেন। তো প্রথমত এটা হচ্ছে এখানে রেখে এটা লিখবেন make or transforming this image into Ghibli style. Okay, এটা দেখেন transforming this image into Ghibli style, বা লিখতে পারেন make this image into Ghibli style, বা create this image into Ghibli style. So আমি এটাই রাখলাম। রাখার পরে যে এখানে ক্লিক করবেন। সো এটা হচ্ছে লোডিং হচ্ছে, আমরা দেখব লোডিং হওয়ার পরে। সো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে প্রসেসিং হচ্ছে। তো একটু সময় নেবে, এটা লেন্দি প্রসেস। আপনার ইন্টারনেট যদি ভালো হয় তাহলে হচ্ছে এটা অবশ্যই ভালো হবে। সো একটু ওয়েট করতে হবে, দেখা যাচ্ছে এটা লোডিং হচ্ছে অলরেডি। সো এই যে দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুলি ইয়া হয়ে গেছে। ঘিবলি মানে আপনার পেছনে হচ্ছে ফরেস্ট থাকবে এই টাইপের। আর এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে হয়ে যাচ্ছে। সো মোটামুটি আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে মোটামুটি ওইরকমই মনে হচ্ছে। সো এই যে এটা দেখতে পাচ্ছেন, দেখেন খুব ভালোভাবে এরকমই দেখা যাচ্ছে। আপনারা যদি এটা পছন্দ না হয় তাহলে যেখানে জেনারেট আছে, রিজেনারেট, এখানে ক্লিক করলে তখন দেখবেন যে এটা আবার অন্য ধরনের হয়ে যাচ্ছে। সো এইভাবে আপনারা অনেকবার করতে পারবেন, এটা টোটালি ফ্রি। এইভাবে আপনারা যত ইচ্ছা পিকচার ততগুলো হচ্ছে করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে তারপর ফটোজে গিয়ে ওইভাবে করবেন। সো এইভাবে আপনারা দেখবেন একবার দুইবার ট্রাই করবেন, দেখবেন যে বেস্ট রেজাল্ট পেয়ে যাচ্ছেন। সো এইভাবে আসলে আপনারা ট্রেন্ডিং ইমেজগুলো ইয়ে করতে পারেন, যেটা পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে ওইটা হচ্ছে ক্লিক করে, আচ্ছা আমরা একটু ওয়েট করি, প্রিভিউ আসতেছে।
সো এটা যখন আসবে ক্লিক করে যে এখানে হচ্ছে তিনটা ডট দেখবেন, এখানে ক্লিক করে সেভ যদি করেন তাহলে ডাউনলোড স্টার্টেড, এটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে আপনারা হচ্ছে ট্রেন্ডিং ইমেজগুলো ইজিলি জেনারেট করতে পারেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।